হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আজ আমরা জানাবো যে আসলে কি কারণে 151 ফাইল জব্দ করা হয়েছে এবং কেন সে ফাইলগুলো অ্যাপ্রুভ হতে এত সময় লাগে। আমরা যখন শিক্ষকরা যখন কোনো ফাইল পাঠাই, এরিয়ার জন্য হোক বা এমপিওর জন্য হোক, তখন ফাইলগুলোতে বিভিন্ন প্রবলেম তৈরি হয় এবং যেগুলো টাকা ছাড়া সেগুলো আসলে ফাইলগুলো পার করা খুব অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এজন্য গত 10 মার্চ দুদকের হটলাইনে অভিযোগে আসে যে ডিডি আলমগীর কবির এমপিও ভুক্তি ও বদলির ক্ষেত্রে ঘুষ নেন এবং প্রয়োজনীয় কাগজপত্র অনুমোদনে অনিয়ম করেন। অভিযোগে বলা হয়, তিনি মোট 183টি ফাইল আটকে রেখেছেন। রাজশাহীতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর আঞ্চলিক কার্যালয়ে কলেজ শাখার উপপরিচালক ডক্টর আলমগীর কবিরের টেবিলে এমপিও ভুক্তির 151টি ফাইল পাওয়া গেছে। অভিযোগ রয়েছে, ঘুষ ছাড়া তিনি কোনো ফাইল অনুমোদন করেন না। আসলে সেজন্যই কিন্তু আমাদের সকল কার্যক্রম অনেক বিঘ্ন ঘটে এবং লেট হয়। এর আগে দুদকের কাছে অভিযোগ আসে, রাজশাহী বিভাগের বিভিন্ন কলেজের শিক্ষকদের এমপিওভুক্তি ও এরিয়া বিল অনুমোদনের ফাইলগুলি যথাসময়ে ঢাকায় পাঠানো হয়নি। মঙ্গলবার এসব অভিযোগের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশনের একটি দল অভিযান চালায়। জানা গেছে, গত 10 মার্চে দুদকের হটলাইন অভিযোগ আসে যে ডিডি আলমগীর কবির এমপিওভুক্তি ঘুষ নেন এবং অপ্রয়োজনীয় এবং প্রয়োজনীয় কাগজপত্র অনুমোদনেও অনিয়ম করেন। এজন্য তারা ফাইলগুলো আটকে রেখেছে। এই অভিযোগের প্রেক্ষিতে দুদক সহকারী পরিচালক ইসমাইল হোসেনের নেতৃত্বে একটি দল অভিযান চালায়। তারা গিয়ে দেখতে পান যে ফাইল জমা রয়েছে, যা সময় মতো অনুমোদন করা হয়নি। দুদক টিমের সামনে আলমগীর কবির দাবি করেন, অসুস্থতার কারণে এবং 3 দিন সার্ভার ডাউন থাকায় তিনি ফাইল ছাড়তে পারেননি। দুদক তার কাছ থেকে লিখিত ব্যাখ্যা চেলে তিনি রোববার পর্যন্ত সময় নিয়েছেন। মাউশি অধিদপ্তরের আঞ্চলিক পরিচালকের মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নির্ধারিত সময়ের মধ্যে ফাইল ছাড়ার নিয়ম থাকলেও উপপরিচালক আলমগীর কবির তা করেননি। তার কাছে এত ফাইলেও 174 ফাইল আটকে রয়েছে। তো আসলে এজন্য আমাদের অনেক ভোগান্তি পেতে হয়, বেতন পেতে লেট হয় এবং আমরা যে এরিয়ার ফাইল পাঠাই সেই এরিয়ার ফাইল এপ্রুভ হতেও অনেক লেট হয়। তো আসলে এ বিষয়ে আমাদের দুদকের সাথে যোগাযোগ করা উচিত। যাদের ফাইল আসলে এপ্রুভ হচ্ছে না, এ ধরনের 10-12 জন একত্র হয়, আপনারা চাইলে দুদকের সঙ্গে যোগাযোগ করে বা ফোন দিয়ে আপনারা জানিয়ে নিতে পারেন যে কি কারণে তারা এ ধরনের ঝামেলা করতেছে। বিভিন্ন ক্ষেত্রে তারা আসলে অনেক টাকা দ্বারা ঘুষ খাচ্ছে এবং সে কারণে এই ফাইলগুলো তারা ফ্রি ফ্রি পাঠাতে চাচ্ছে না। তো সকলের জন্য শুভকামনা। যদি তথ্যগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।